আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। আজকের ভিডিওতে থাকতেছে যে আমরা আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম সেগুলো নিয়েই। এটা গতকাল বিকালের ভিডিও। গতকাল বিকালে আমার ছোট মামা মামি আসছিল, মামাতো ভাই, পরে আমার মেয়ে, আমার মা, আমরা সবাই মিলে আমাদের এখানে হাটবাড়িয়া একটা পিকনিক কর্নার আছে। পরিবেশটা অনেক সুন্দর, বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ানোর নিরিবিলি পরিবেশ, গাছগাছালি দিয়ে ঘেরা, অনেক খেলার জায়গা আছে, অনেক কিছু আছে, দোলনা, মানে বাচ্চাদের দেখার জন্য নিরিবিলি পরিবেশ, ছোটোখাটো একটা পিকনিক কর্নার, অনেক সুন্দর। এটা হলো আমাদের নড়াইলের জমিদার বাড়ির এরিয়া। এটা ছিল আগে জমিদার বাড়িদের জায়গা, পরে এই জায়গাটাই আমাদের এখানে নড়াইলে ডিসির সাহেব উদ্যোগ নিয়ে এই পার্কটা তৈরি করেছে। এখানে বাচ্চাদের ঘুরে ফেরানোর জন্য, আনন্দ করার জন্য অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন অনেক ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণ লোক থাকে, কিন্তু আমাদের এখানে আবার সুলতান মেলা হচ্ছে এখন, ম্যাক্সিমাম মানুষই সেই মেলায়, যার কারণে এখানে অনেক কম লোক দেখা যাচ্ছে। আমার মেয়েকে নিয়ে প্রায়ই যাই আমি এখানে, ও এখানে গেলে অনেক খুশি হয়, ছোটো মানুষ তো। এখানে এর মতো আরও অনেক ছোটো মানুষ আছে, যেমন মামাতো ভাই, ও অনেক মজা করতেছিল। আর এখানে অনেক ধরনের ফুল গাছ ছিল, এত সুন্দর লাগে যখন ওই ফুলগুলো ফুটে থাকে। কিন্তু এখন ওই যে গরমকাল তো অনেক গাছেই ফুল নাই, শুধু এই যে এই ফুলটার নাম কি আমি জানি না, এই ফুলগুলোই আছে। আর ওই যে ছোটো ছোটো হালকা গোলাপ ফুল আছে। আর যখন শীতের কালে বিশেষ করে বেশি ফুল থাকে। আমি একবার যুব উন্নয়ন থেকে পিকনিকে এখানে গেছিলাম, তখন এত সুন্দর ভিউ ছিল বলার মতো না। প্রত্যেকটা গাছে শুধু ফুল আর ফুল, আর সেই গোলাপ ফুলগুলো অনেক বড় বড়, এত ভালো লাগতো। আর এখন অনেকগুলো গাছ মরে গেছে, শুকাই গেছে, এখন ওই হালকা পাতলা দুই একটা ফুল। আর পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখন একদম ফাঁকা, মনে হচ্ছে যে কোথাও কোনো লোকজন নাই। যেহেতু এখানে মেলা হচ্ছে, মেলায় সব লোকজন যাচ্ছে। এমনি সময় হলে এখানে প্রচুর লোক থাকে। আসলে এখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘোরা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা পরিবেশ। অনেক ছোট ছোট ছাউনি দেওয়া আছে। আর এটা হলো আমাদের নড়াইলের সেই চিত্রা নদী। সেই চিত্রা নদীর পাশেই হলো এই পার্কটা। বসে বসে নদীও দেখা যায়। আমাদের নদীটা আগে আর একটু বড় ছিল, এখন আসলে দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এখানে বসে বসে দেখতে অনেক প্রকৃতি অনেক ভালো লাগে। আর এই পার্কটায় প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, এটা সম্পূর্ণ ফ্রি। আর এখানে যে কিছু রাইডস আছে এগুলো সম্ভবত আগে ফ্রি ছিল, এখন জন প্রতি তিরিশ টাকা করে নেয় বাচ্চাদের ওঠার জন্য। বাচ্চারা বড়রা সবাই উঠতে পারে কম বেশি। এটাকে সম্পূর্ণ ফ্রি ছিল। এই পার্কটা বেশি দিন হয়নি, অল্প দুই তিন বছর হয়তো বা হয়েছে। এমনি সাধারণ মানুষদের জন্য প্রবেশের জন্য কোনো টাকা পয়সা নেয় না, কিন্তু যখন কেউ বাইরে থেকে পিকনিক করতে আসে তাদের জন্য হয়তো বা এরকম কিছু একটা ফি ফিস আছে। ফিসটাও অনেক কম, যেহেতু আমরা যুব উন্নয়ন যখন আসছিলাম আমরা প্রায় তিরিশ জনের মতো পিকনিকে আসছিলাম, তখন এরকম আটশো বা নয়শো টাকা এরকম ফিস নিয়েছিল।
আর এখানে আসলে বাচ্চাদের ঘোরার জন্য অনেক আদর্শ একটা জায়গা, অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, এই যে দোয়েল পাখি, কুমির, সুপারম্যান, আর অনেক কিছু আছে। দেখতে আসলে বাচ্চারা এগুলো দেখলেই তো বেশি খুশি হয়, ওদের এগুলোই তো আসলে বেশি ভালো লাগে। তারপরে ক্যাঙ্গারু, ব্যাঙ, খরগোশ, ছোটো ছোটো এরকম অনেক কিছু আছে। আর বিশেষ করে এই প্রকৃতিটা, এটা আসলে দেখার মতো। এই যে আমার মামাতো ভাই দোয়েল পাখির পরে উঠতেছিল, আমার মামা উঠিয়ে দিচ্ছিলো, এরপরে আমার মেয়েও উঠবে, দুইজনে উঠতেছিল। ওঠার পরে এখান থেকে কিছু ছবি নিলাম, ছবি টবি তুলে পরে আবার এখান থেকে চলে আসলাম। আমার মেয়ে এমনি সময় হাঁটতেছিল, কিন্তু আমার মামাতো ভাইটা একটু অসুস্থ, ওকে ডাক্তারে দেখাতে নিয়ে আসছিল। ও হাঁটতে পারতেছে না তেমন, অনেক দুর্বল, যার কারণে ও কোলে উঠতেছে, আমার মেয়েও কোলে উঠবে, এই জন্য দুজনের একসঙ্গেই আমার মামা কোলে নিয়ে হাঁটতেছে। আমার মামার হয়েছিল বিপদ, দুজনকেই কোলে করতে হচ্ছিল। আর যখন একটু ভালো লাগতেছে দুজন আবার দৌড়াদৌড়ি করতেছে। আসলে ওদেরই আজকে ঈদ মনে হচ্ছে। আর ঈদের সময় আসলে আমি বাইরে তেমন যাইনি, এই ঈদের একদিন পরে আজকে এখানে আসলাম। আর এখানে আসছি কারণ যেহেতু সুলতান মেলায় ম্যাক্সিমাম লোক, এখানে লোকজন অনেক কম, যার কারণে এখানে আসা। আসলে যে প্রচণ্ড গরম, এই গরমে তো আসলে কোথাও বের হওয়া যায় না। এখানে বাচ্চাদের ঘোরার জন্য ট্রেন আছে, পরে এই নৌকাগুলো আছে। এই নৌকাগুলো কখনো আপনারা কেউ উঠছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমি একবার উঠছিলাম, আমার প্রচুর ভয় লাগে। আর আমার মেয়ে বলতেছিল তো উঠবে, পরে যখন ওই নৌকা কিছু মানুষজন উঠতেছিল তখন আমার মেয়ে বলতেছে না আম্মু উঠবো না। পরে এই যে কত সুন্দর করে এই যে এটা মানুষ উঠতেছিল, কি ভয়ঙ্কর, দেখলে ভয় লাগতেছিল। পরে ওরা দুজন এটাই উঠলো, উঠে একটু আনন্দ করতেছিল। আপনারা যদি কখনো নড়াইলে আসেন এই পার্কটা অবশ্যই ঘুরতে আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা, এখানে গেলে অনেক ভালো লাগবে। আর বিশেষ করে আসার চেষ্টা করবেন শীতকালের দিকে, তাহলে আরও বেশি ভালো লাগে। এখন আসলে গাছে ফুল নাই, দেখতে তেমন ভালো লাগতেছে না। আর যখন গাছে ফুল থাকে এতটা ভালো লাগে। এই যে আমার মামাতো ভাই ঘোড়ার পর উঠে বসে আছে, আমার মেয়ে বসতেছে, দুজন শুধু এই করতেছে। এখানে আরও অনেক পিচ্চি বাচ্চারা আছে, তারাও
তারাও অনেক আনন্দ করতেছিল। আসলে আমাদের নড়াইল ছোট্ট একটি শহর, এর আগে কোনো পার্ক ছিল না। এর আগে আমরা নড়াইল থেকে লোহাগাড়া আছে আমাদের পাশেই, লোহাগাড়ায় যেতাম, ওখানে নিরিবিলি পিকনিক কর্নার ছিল। স্বপ্নবীথি এটা অনেক পুরোনো, আমি যখন ছোট তখনই ওইটা, মানে তারও আগে ওইটা তৈরি। আর নড়াইলেই সর্বপ্রথম এটাই তৈরি হলো। আসলে ছোট্টখাট্ট একটা শহরে এত সুন্দর একটা পরিবেশের পিকনিক কর্নার অতুলনীয় এর পরিবেশটা। নড়াইল জমিদারদের বাড়ির এরিয়া অনেক অনেক জায়গা আছে, যেহেতু এই জায়গাটা খালি পড়েছিল, যার কারণে আমাদের নড়াইলের ডিসি সাহেবের উদ্যোগে এই সুন্দর একটা পার্ক নির্মাণ করা হয়েছে। আসলে বাচ্চাদের জন্য আদর্শ একটি জায়গা। এই যে বাইরে এটা হলো জমিদার বাড়ির, আসলে পুরো জায়গাটাই জমিদার বাড়ি। এটা হলো পিকনিক কর্নারের বাইরে মাঠে, এখানে অনেক গাছগাছালি আছে, অনেক পুরাতন এই গাছগুলো, যেহেতু সে জমিদার আমলদের জায়গা, অনেক পুরনো পুরনো গাছ।
আর একদম চিত্রা নদীর পাশেই পার্কটা তৈরি। এটা আসলে একটু গ্রামের দিকে তো, যার কারণে পরিবেশটা আরও বেশি সুন্দর। আমরা এই দিনটা আসলে অনেক সুন্দর করে কাটালাম। অনেক বাচ্চারা ঘোরাঘুরি করতেছিল, অনেক ভালো লাগতেছিল। আমার মেয়ে আবার গাছ থেকে দুইটা আম পেয়েছে, ও আবার দুটো আম খুঁড়তেছিল। পরে আমরা একটু ঘোরাঘুরি করে পরে একটু ফুচকা খেয়ে একটু ঠান্ডা পানি টানি খেয়ে আমরা বাসায় চলে আসলাম।